যে আমি নিজেকে কাজ থেকে বেশ কিছুদিন বিরত রেখেছিলাম, because আমি মেন্টালি নিজেকে হিল করছিলাম, একটা প্রসেসের মধ্যে ছিলাম। আর আমি আগেও বলেছি যে যে কাজটা আমি মন দিয়ে করতে পারবো না সেটা আমি জোর করে করতে চাই। ভাবতে পারছিলাম না, মানে আমি একটা পয়েন্ট অফ টাইমে এরকমও ভাবছিলাম যে আমি অভিনয়টা ভুলে যাইনি তো, মানে আমি পারবো তো করতে। বাট এটার জন্য আমার মায়ের অনেক বড় কৃতিত্ব এটাতে, যে এটা অ্যাকচুয়ালি না মানে সত্যি ভীষণ ধোঁয়াশা ব্যাপার আমার কাছেও, কারণ আমার সাথে ফাইনাল কোনো কথা হয়নি।
হ্যাঁ,
তো এটা আমি নিজেও দেখে অবাক হয়েছিলাম যে এটা এতটা ভাবে ম্যাসিভলি ব্লো ব্লো আউট কি করে হলো।
ভীষণ ভাবে, হ্যাঁ।
এবং সেই সময় আমি কারোর সাথে এই কারণেই কথা বলিনি, because আমি চাইছিলাম না যে যেটা আমাকে ওদিক থেকে কেউ কিছু বলতে বলেনি তো আমি সেখানে কি বলবো, এটা তো ভীষণ একটা আনপ্রফেশনাল ব্যাপার হয়ে যায় না।
কেন? একদম।
তো তারপর একজন নতুন মেয়েকে নিয়েছেন এবং সে খুব ভালো অভিনয় করছে, I wish her all the best.
শিরায় শিরায় রক্ত, আগুনের ভক্ত, নতুন কমার্শিয়াল হিরো এসে গেছে ছ তারিখ বড় পর্দায়, পর্দায় সিটি পড়বে।
বহুদিন পর তার সঙ্গে দেখা নতুন কাজ নিয়ে, এবং আমার সঙ্গে যিনি এই মুহূর্তে আছেন তিনি সবসময় কাজ নিয়ে কথা বলতে ভালোবাসেন। আমি এটাই এক্সপেক্ট করি যখন দেখা হবে তখন কাজ নিয়েই কথা হোক। তবে আজকের কথাবার্তাটা খুব স্পেশাল, কারণ বড় পর্দায় প্রথমবার নিজের প্রথম ছবি নিয়ে Pratyusha. আগের দিন আমি দেখছিলাম, আমি ছিলাম না, মানে আমি বেরিয়ে বেরিয়ে যেতে হয়েছিল, কিন্তু আমি একটা ভিডিওতে দেখছিলাম চোখে জল চলে এসেছিল। আমরা এমনিই জানি খুব ইমোশনাল Pratyusha, কিন্তু এটা কি বড় পর্দায় বিগ স্ক্রিনে এতদিন পর নিজেকে দেখা সেই কারণে?
অ্যাকচুয়ালি তুমি এটা অনেকটা জানো অলরেডি, আমরা এই বিষয়ে অনেক কথা বলেছি যে আমি নিজেকে কাজ থেকে বেশ কিছুদিন বিরত রেখেছিলাম, because আমি মেন্টালি নিজেকে হিল করছিলাম, একটা প্রসেসের মধ্যে ছিলাম। আর আমি আগেও বলেছি যে যে কাজটা আমি মন দিয়ে করতে পারবো না সেটা আমি জোর করে করতে চাই না। তো এই কাজটা করা না আমার ওই অনেক দিনের, সিনেমাটার নামও খাঁচা, আর ওই আমার খাঁচা ভেঙে বেরোনো আর কি। হ্যাঁ, এটা তাই জন্য না মানে যখন অনেক আপস এন্ড ডাউনস এর পর ফাইনালি একটা পয়েন্ট অফ টাইমে আমি ভাবছিলাম যে ছবিটা রিলিজ হবে তো, কারণ অনেক টেকনিক্যাল গ্লিচেস চলছিল, দুটো বছর লেগেছে ব্যাপারটা হতে। তো যেদিন আমি ফাইনালি ট্রেলারটা দেখলাম আর কি, ট্রেলার লঞ্চের দিন স্ক্রিনে নিজেকে দেখলাম এবং গোটা আমাদের পরিশ্রমের ফলাফলটা দেখলাম, আমি তো ইমোশনাল। তবে মনে হলো যে মানে দুটো বছরের জার্নি, দুটো বছর কি আমার জন্য আরো বেশি বছরের জার্নি, পুরো চোখের সামনে ফ্ল্যাশেস এর মতো গেল যে কিভাবে কিভাবে কি কি ঘটে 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 আজকে এই জায়গায় দাঁড়িয়ে।
হ্যাঁ, একদম। এবং যেটা Pratyusha বললো, মানে খাঁচা থেকে বেরোনো, নিজেকে বের করা একটা, সেটা মেন্টালি হোক ফিজিক্যালি হোক, এটা একটা খুব স্ট্রং ব্যাপার প্রত্যুষার জন্য, তাই না? নিজে সেটা নিজেকে করতে পেরেছে।
একদমই একদমই। আমি একটা পয়েন্ট অফ টাইমে সত্যি বলছি Arpita, আহ ভাবতে পারছিলাম না, মানে আমি একটা পয়েন্ট অফ টাইমে এরকমও ভাবছিলাম যে আমি অভিনয়টা ভুলে যাইনি তো, মানে আমি পারবো তো করতে। বাট এটার জন্য আমার মায়ের অনেক বড় কৃতিত্ব এটাতে, যে আমার মা আমাকে অনেকটা মোটিভেট করে এবং আমার মা অনেকটা আমাকে জোরই করে বলতে পারো যে না, এই কাজটাকে তুই না বলবি না, তুই হ্যাঁ বল, কর, না হলে এটাও হয়তো না বলে দিতাম।
তাহলে এটাও হয়তো না বলে, মানে অনেকগুলো কাজের অফার এসেছে, কিন্তু আমি ওকে তুই করে বলি তাই তুই করেই বলছি। প্রত্যুষা অনেকগুলো কাজের অফার নিশ্চয়ই এসেছে, অনেকগুলো কাজ আমরা শুনেওছি করছে প্রত্যুষা করছে, নিজেই বোধহয় না বলে দিয়েছিস।
হ্যাঁ, ম্যাক্সিমাম কাজেই তাই। কিছু কাজ হয়তো এরকম হয়েছে যে কোনো কারণে তাদেরও দিক থেকে এন্ড থেকে হয়নি, বাট নাইনটি পার্সেন্ট কাজ আমি না বলে দিয়েছি। কারণ আমার ওই যে বলছি, আমি নিজের প্রতি সেই জায়গাটাতেই ছিলাম না যে আমি অভিনয়টা এখনো পারি কিনা করতে। বাট এটা একটা খুব মজার বিষয় আমি তোমাদের বলতে চাই, সেটা হচ্ছে যেদিন আমি আবার কাজে ফিরলাম এবং ক্যামেরার সামনে আমার অনেকদিন পর আবার প্রথম দিন, আমার কানে যেই লাইটস ক্যামেরা অ্যাকশনটা গেল,
এটা বোধহয় একটা ম্যাজিক প্রত্যুষার জীবনে এই সব,
আমি ভাবলাম যে আমি ভেবেছিলাম খুব ডিফিকাল্ট হবে, বাট কিছুই হলো না, ট্রাস্ট মি, মানে it was like I am alive again. তো আমি সেই দিন বুঝলাম যে ক্যামেরার সামনে আমি সব থেকে বেশি প্রাণবন্ত থাকি, তো এটা ছাড়া আমি আর জীবনে অন্য কিছু ভাবতে পারবো না।
এবং সবকিছু বোধহয় চলে যেতে পারে, অভিনয়টা নয়। এটা বোধহয় প্রত্যুষাকে বোঝালো, অভিনয়টা থেকে যাবে, অভিনয়টা আছে প্রত্যুষার সাথে সবসময়,
একদম একদম, মানে এটা আমার রন্ধ্রে রন্ধ্রে, আমার রক্তে রক্তে আছে।
একদম সেটাই থাকুক। কিন্তু খাঁচাতে আর মাত্র কয়েকটা দিন, যারা খুব মিস করেছেন নিশ্চয়ই দেখেছিস প্রত্যুষাদির একটা মানে প্রত্যুষা দিজ, যারা অনুরাগীরা প্রত্যুষাকে প্রত্যুষা দি বলেন তারা খুব ভালোবাসেন এবং তারা প্রচুর কেন দেখতে পাই না। কিছুদিন আগে চিরদিনই তুমি যে আমাদেরও তোকে দেখার কথা হয়েছে, সেটাই কথা হয়েছিল নাকি? মানে সকলে তো ভীষণ খুশি, এই দেখা যাবে দেখা যাবে এরকম ভাবে।
হুম, এটা অ্যাকচুয়ালি না মানে সত্যি ভীষণ ধোঁয়াশা ব্যাপার আমার কাছেও, কারণ আমার সাথে ফাইনাল কোনো কথা হয়নি।
হ্যাঁ
তো এটা আমি নিজেও দেখে অবাক হয়েছিলাম যে এটা এতটা ভাবে ম্যাসিভলি ব্লো ব্লো আউট কি করে হলো।
ভীষণ ভাবে, হ্যাঁ
এবং সেই সময় আমি কারোর সাথে এই কারণেই কথা বলিনি, because আমি চাইছিলাম না যে যেটা আমাকে ওদিক থেকে কেউ কিছু বলতে বলেনি তো আমি সেখানে কি বলবো, এটা তো ভীষণ একটা আনপ্রফেশনাল ব্যাপার হয়ে যায় না।
কেন একদম।
তো তারপর একজন নতুন মেয়েকে নিয়েছেন এবং সে খুব ভালো অভিনয় করছে, I wish her all the best
কিন্তু খাঁচাতে একটু শুনি, রোমান্টিক গান রয়েছে এবং আমার যেটা মনে হলো মৃন্ময়েরও প্রথম ছবি, তার জীবনটা বোধহয় অনেকটা শেপে আনবে, মানে তোর চরিত্রটা এরকম একটা চরিত্র আমার যেটা মনে হয়
বলা যেতে পারে। তবে ছবিতে শুরু থেকে কিন্তু রাধিকা আমার চরিত্রের নাম, একদম টিপিক্যাল হিরোইন নয়, মানে দেখলে তোমার মনে হবে না যে হিরোইনরা এরকম, হিরোইনরা তো একটা ক্যাটাগরাইজ করা হয় যে এরকমই হবে একটা হিরোইন, কিন্তু আমার মনে হয় শুরু থেকে আমার চরিত্রটা দেখলে সেরকম মনে হবে না, একটু অন্যরকমই লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাট I hope যে সিনেমাটা শেষ হতে হতে লাস্টে এসে রাধিকার প্রতি দর্শকের ধারণাটা চেঞ্জ হয়ে যাবে।
মানে অনেকগুলো শেডস আছে, এটা পাওয়াটা কিন্তু বেশ বড় পর্দায় প্রথম কাজেই এরকম একটা চরিত্র পাওয়া, যে টিপিক্যাল নায়িকা নয়, যেটা আমরা যেভাবে দেখে থাকি সেটা নয়, সেটা কিন্তু বেশ ভালো লাগার।
একদমই ভালো লাগা। এবং গল্পটাও অনেস্টলি স্পিকিং গল্পটাও ভীষণ রিলেটেবল অ্যান্ড রিয়েল। Arpita, আমি যেদিন ফার্স্ট স্ক্রিপ্টটা পড়েছি, ফার্স্ট স্ক্রিপ্টটা আমায় যেদিন গল্পটা শোনানো হয়েছে, সিনপসিসটা, আমি শুনে ভাবলাম ওয়াও, মানে প্রথম একটা কাজ যেটা আমি হ্যাঁ বলছি এতদিন পরে, সেটাও একটা এত ভালো গল্প, মানে সত্যি হ্যাঁ বলাই উচিত আমার এই কাজটাকে, কারণ গল্পটাও সেরকমই সুন্দর এবং প্রত্যেকে প্রত্যেকে তাদের বেস্ট ফুট ফরওয়ার্ড রেখেছে, সবাই খুব ভালো কাজ করেছে, কাস্টিং দারুণ, অনেক সিনিয়র্সরা আছে, রজতাভ আঙ্কেল, কাঞ্চনাদি, সোমা আন্টি, অরুণাভদা, অনিন্দদা, মীরদা, মানে ফাটাফাটি কাস্টিং আর কি।
কাস্টিং দারুণ, আমি দেখেছিলাম।
তো এরকম বড় বড় কাস্টিং, এত ভালো ভালো লোকজনের সাথে কাজ করতে পারাটা আমারও সৌভাগ্য।
একদম অপেক্ষার ফল ভালোই হয়, অবশ্যই হবে, কিন্তু এই কটা দিন আহ, নিজেকে আটকেই রাখা খানিকটা। Pratyusha কিভাবে সময় কাটায়, মানে বাড়িতেই নিজের মতো করে, নিজের সঙ্গে?
আমার একটা পোষ্য আছে, আমার আগের যে পোষ্য ছিল বিগত চোদ্দ পনেরো বছর ধরে সে আমাকে ছেড়ে চলে যায় দু হাজার বাইশ সালে। তো সেটাও কিন্তু আমার এই গোটা বিষয়টার একটা কারণ, তুমি জানো। তো তারপরে আমার কাছে আসে একটা বাচ্চা, এঞ্জেলের মতো ভগবান পাঠায়, আর তাকে আমার রাখার কথা ছিল না, কারণ সে অন্য একজনের ছিল।
একদম একদম,
তো তাকে রাখবো না রাখবো না, মা রাখতে দেবে না, কারণ তখন আমরা ওকে তো কোনোদিনই ভুলতে পারবো না, ওর মায়াটায় জড়িয়ে, বাট ওকে ভগবান আমার কাছে রেখে দিয়েছে এবং ও আমার সাথে থেকে কনস্ট্যান্টলি ওই টাইমটা, আমি না কাউকে এটা বলে বোঝাতে পারবো না, যাদের বাড়িতে পোষ্য আছে তারা বুঝতে পারবে যে কঠিন সময়গুলোতে কোনো মানুষ অত ভালো বুঝতে পারে না, ওরা ঠিক ম্যাজিকের মতো।
যাদের একদম না,
মানে যদি আমি কখনো কাঁদছিও বসে, ধরো কান্নাকাটি করছি, কিছু নিয়ে দুঃখ পাচ্ছি, ও এসে আমার পাশে বসে মুখটা আমার পায়ের উপর রেখে আমার মুখের দিকে এরকম করে তাকিয়ে থাকবে, মানে মানুষও বোঝে না এতটা।
মানুষও বোঝে না এতটা।
আর যদি ধরো খুব চিৎকার করে করে কাঁদছি, কখনো ব্রেকডাউন হয় না আমাদের, খুব চিৎকার করে করে how how করে কাঁদছি, ও পুরো লাফাতে লাফাতে এসে দুটো হাত আমার কাঁধে দিয়ে আমার গোটা মুখ চাটতে শুরু করবে, মানে কাঁদতে দেবে না আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো মানে ওই সময়টা ও আমাকে ভীষণ ভাবে, ওর জন্য আমি এখন সুস্থভাবে বসে আছি,
একদম। এবং এরপর যা হবে সব ভালোই হবে নিশ্চয়ই। এরপর আবার প্রত্যুষাকে আমরা পরপর দেখতে পাবো।
Fingers crossed.
ছোট পর্দায় কি কাজ করবি ভেবেছিস, নাকি এখন ওয়েব সিরিজ, ছোট পর্দা বড় পর্দা যেটাই আসুক সেটাই?
এখন actually I am open for anything, মানে আমি শুধু অভিনয় করতে চাই, করে যেতে চাই, চরিত্রটা যেন আমার এত বছরের এক্সপিরিয়েন্সটাকে জাস্টিফাই করে, ব্যাস তাহলেই হবে যে আমার যে এত বছরের খাটনি করে তৈরি করা একটা জায়গা, সেইটা যাতে নষ্ট না হয় সেটা বজায় রেখে আমার কাছে টেলিভিশন, সিরিজ, ফিল্মস যাই আসবে আমি সেটাই করার জন্য ready. I want to act till the last day of my life.
একদম, এই তো এটাই শুনতে চাইছিলাম। খুব ভালো হোক সবকিছু। এবং খাঁচা থেকে যখন একবার বেরোতে পেরেছে আমাদের Pratyusha, এবার উড়ে বেড়াক আকাশ, এবার ওড়ার টাইম, তাই তো Pratyusha?
Thank you, thank you, thank you.
মন খুব ভালো থাকুক, সবসময় ভালো, অল the best খাঁচার জন্য। এবং দর্শকদের কি বলবে অনুরাগীদের?
দর্শকদের এটাই বলবো যে আমি বিগত দশ বারো দশ বারো বছরের ক্যারিয়ারে তোমাদের কাছে যে ভালোবাসাটা পেয়েছি এবং আমি যখন কাজ করছিলামও না সেই টাইমেও তোমাদের কাছে যে ভালোবাসাটা পেয়েছি, এই ভালোবাসাটা বজায় রেখো এবং আমার থেকেও বেশি ভালোবেসো আমাদের ছবি খাঁচাকে। আর সিক্সথ অফ ফেব্রুয়ারি অবশ্যই দেখো, আর তোমাদের মতামত আমাকে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো।